আজকে বেনজির আহমেদের মতো মানুষের কোটি কোটি টাকার সম্পদ সরকার জব্দ করবার ঘোষণা দিয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট তালাশ করবার পরে দেখে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা। ও আল্লাহর ওলি আগেই সব কাম শেষ করে ফেলছে। আজ সামান্য স্থায়ী জীবনকে প্রাধান্য দিতে গিয়ে হালাল কোনটা হারাম কোনটা আমরা আজ সব একাকার করে ফেলছি। আর যদি ওই আখেরাতের জীবন সম্পর্কে আমাদের বিন্দু মাত্র ধারণা থাকতো, আমার মনে হয় না বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে ভালো মন্দের জ্ঞান পাবার পরে আমরা হালালের সাথে হারাম কখনো এক করতাম না। আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? বলেন হবে না? আমি হুজুরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? সেদিন আল্লাহ যখন আমার বিষয়ে জিজ্ঞেস করবে আমার অবস্থাটা কি হবে, এই যে সম্পদ অর্জনের ব্যাপারে ব্যয়ের ব্যাপারে ওদিন আল্লাহ ধরবে। অমালিহি মিন আইনাক্তাসাবা, বল বান্দা সম্পদ কোন ভাবে অর্জন করেছ, বল এটা বৈধভাবে না অবৈধভাবে, কি জবাব দেব আমি? আপনার জায়গা থেকে আপনি কি জবাব দেবেন? আজ আপনার ছেলের জন্য, মেয়ের জন্য, আপনার পরিবারের জন্য হালাল কোনটা হারাম কোনটা সব একাকার করে সম্পদের পাহাড় গড়ে আপনি গড়ে ফেলছেন, পাহাড় জমা করে যাচ্ছেন। এই যে অবৈধভাবে কালো টাকা দিয়ে সম্পদের পাহাড় গড়ালেন, এর দায়ভার আপনার স্ত্রী নেবে না, আপনার ছেলে নেবে না, আপনার মেয়ে নেবে না, এর দায়ভার আপনাকে নিতে হবে। আমি কি খুব বেশি বানিয়ে বললাম? আমাকে জয় টাকার মালিক আল্লাহ বানিয়েছে, তয় টাকার হিসাব আমাকেই বহন করতে হবে। এর দায়ভার আমার স্ত্রী নেবে না, এর দায়ভার আমার সন্তানরা নেবে না, আমার ভাই বোন, আমার মা বাপ কেউ নেবে না। তো কেয়ামতে যদি এটাই বাস্তব হয়, আল্লাহ যদি সম্পদ ধন অর্জনের ব্যাপারে ধরে জিজ্ঞেস করে, ওই দিন যদি আল্লাহ বলে বান্দা বল এই যে বিশাল সম্পদ দুনিয়ায় তোর ছিল, কেমনে কিভাবে অর্জন করেছিস বলতো, উত্তর দেওয়া তো মনে হয় সহজ হবে না। হ্যাঁ।